হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকগুলো ভিডিও অলরেডি বানাই ফেলছি কি নিয়ে? অ্যাডজেক্টিভ নিয়ে। অ্যাডজেক্টিভগুলো আমাদের ডেলি লাইফে অনেক দরকার হয়, এই জন্য অ্যাডজেক্টিভগুলোর উপরে একটু জোর দিচ্ছি। সো দেখেন, আজকের ভিডিওতে আমরা খাবার নিয়ে যে অ্যাডজেক্টিভগুলো আছে ওইগুলা পড়ব। প্রথমটা কি দেওয়া আছে? হাউচি। হাউচি শব্দটার মানে কি? কোনো একটা জিনিস, হাও মানে হচ্ছে ভালো, চি মানে হচ্ছে খাওয়া, হাউচি খেতে ভালো, how plus verb. আপনাদের একটা জিনিস শিখাবো, আপনারা অনেক খুশি হইবেন। কারণ আগে এগুলো একটু এক্সপ্লেন করে দিই। খাবারের স্বাদ নির্দেশ করার জন্য এটা ব্যবহার করা হয়, যেমন চ ডানগাও হ্যান হাউচি, এই কেকটা অনেক মজাদার। মামা জোদা চাই জুই হাউচি, মায়ের রান্না অনেক টেস্টি। জেনারেল অ্যাপ্রুভাল, এটা একটু কম ইউজ করা হয়, আমি একটু কম ইউজ দেখছি। যেমন চপদিয়ানিন হ্যান হাউচি, এই সিনেমাটা অনেক ভালো। আবার বলতে পারি যে থাদা সিংহ হ্যান হাউচি, তার গানটা অনেক ভালো। সো নিচেরটা দেখা লাগবে না আপনাদের, যে টিপসটা একটু শিখে দিই, যে হাওয়ার পরে how plus verb, how plus verb দিয়ে আপনারা অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি বলি how plus Khan, how Khan good looking, কাউরে দেখতে অনেক সুন্দর লাগতে আছে, nice to watch or good looking. How thing, thing মানে হচ্ছে শোনা, how thing শুনতে অনেক ভালো লাগতেছে, যেমন মিউজিক, ভয়েস। হাওয়ার কোন একটা জিনিস খেলাটা অনেক এনজয়েবল, হাওয়ার। হাও হ ড্রিঙ্কসটা অনেক tasty, how young easy to use, how when smell, how Joe easy to go, how শুয়ে শুই শি শুয়ে, হাও শুয়ে ইজি টু লার্ন। সো আপনারা অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন হাউ দেন হচ্ছে ভার্ব ইউজ করে। নানচি, নান মানে হচ্ছে ডিফিকাল্ট, নানচি মানে হচ্ছে যে জিনিসটা খেতে কষ্ট হয়। যেমন আমরা এক্সাম্পল হিসেবে আমরা কি বলতে পারি যে থা চজিয়া চজিয়া দিয়েন্দা চাই হ্যান নানচি, এই রেস্টুরেন্টের খাবার খুব অসহ্য, মানে খেতে ভালো না। চগম মিয়ান পাও নানচি, এই পাউরুটিটা অনেক ভয়ঙ্কর টেস্ট, মানে হচ্ছে খারাপ টেস্ট।
হজম করা কঠিন। যেমন আমরা বলতে পারি যে চগগংচো হ্যান নানছে, এগুলো একটু কম ইউজ করা হয় যেহেতু এগুলো দেখতেছেন স্ল্যাং। নানচিলায় টেস্ট ওফুল, নানচিলায় তোমার রান্না একদম ভয়ঙ্কর। আবার আমরা বলতে পারি যে এই স্যুপটা খাওয়ার অযোগ্য। থা থাং নানচিদা ইয়াওমিং। আচ্ছা, এটাও একটা রুলস আছে, নান প্লাস বার। আগেরটা কি দেখছেন? How plus বার, এটা হচ্ছে নান প্লাস বার। যেমন আমরা বলতে পারি যে নান প্লাস বার, নানছে খেতে ভালো না, নান খান দেখতে ভালো না, নান থিং শুনতে ভালো না, নান ওয়েন গন্ধ ভালো না, নান হ জিং চা ভালো না, টেস্ট ভালো না। তো আপনারা নিজে নিজে অনেক সেন্টেন্স তৈরি করে ফেলবেন এটা দিয়ে। হ্যাঁ, থিয়ান, থিয়ান শব্দের অর্থ হচ্ছে মিষ্টি। সরি, এই কলম সিলেক্ট করে নি। হুম, মিষ্টি। যেমন আমরা বলতে পারি যে এখানে যেটা দেওয়া আছে ফংমি হ্যান থিয়ান, মধু খুব মিষ্টি, ফংমি। চগপিঙ্গুও থিয়ান থিয়ান দা, এই এই আপেলটা অনেক মিষ্টি। কণ্ঠস্বর, কণ্ঠস্বর অনেক সুন্দর বোঝানোর ক্ষেত্রেও থিয়ান শব্দটা ব্যবহার করা হয়। যেমন পাও পাও দা শিয়াওশেন থিয়ান থিয়ান দা, বাচ্চাটির হাসি খুবই সুন্দর। থাদা শেন ইন হ্যান থিয়ান, তার ভয়েসটা অনেক সুন্দর। রোমান্টিক রিলেশনের সময় এটা ব্যবহার করা হয়, যেমন ওয়ামেন হ্যান থিয়ান মানে তারা খুব মিষ্টি জুটি, মানে প্রেমিক প্রেমিকা। থামেন হ্যান থিয়ান, থামেন দা আইচিং গুসে থিয়ান থিয়ান দা, তাদের প্রেমের গল্পটা মিষ্টি মিষ্টি লাগে, মানে হচ্ছে শুনতে অনেক ভালো লাগে। ওয়াইন টেস্টিং, এটা দরকার নাই। ওয়াইন মানে হচ্ছে কি, এটা দরকার নাই। লা, লা শব্দটার মানে হচ্ছে কোনো একটা জিনিস অনেক জাল বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন আপনারা যারা জাল পছন্দ করেন আমার মতো, তাদের এই ওয়ার্ডটা জানা উচিত। প্রথমটা কি দেওয়া আছে? চিচুয়ান হুয়াগো হ্যানলা, চিচুয়ানের হটপট খুব জাল। চগ লাজি, সরি এটা দরকার নাই। ভারতীয় বাংলাদেশের খাবার অনেক জাল। মংছিয়ালা গোজিয়া দা চাই হ্যানলা। ব্যক্তিত্ব বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেমন থাদা সিংহ হ্যানলা, সে খুবই জ্বালাময়ী, কারোর কোনো কিছু দেখলে ভাল লাগে না, এরকম মানুষ। স্ল্যাং, স্ল্যাং ওয়ার্ডের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। সজিয়ান ইফো থাইলালা, এই কাপড়টা অনেক সেক্সি, হ্যাঁ মানে হচ্ছে এই যে হট বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, বুঝতে পারছেন? ব্যথার অনুভূতি বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেমন কি বলা যায়, সাংখো ফংতাও জিওজিং হুইলা, ক্ষত অ্যালকোহল লাগলে, ক্ষতস্থানে অ্যালকোহল লাগলে অনেক ব্যথা করে। আচ্ছা, এটা জানার দরকার নাই, হ্যাঁ, এগুলো আমরা নর্মালি পেইনের জন্য হচ্ছে আরেকটা ওয়ার্ড আছে ওইটা ইউজ করে। থাং, তুজা থাং, থৌ থাং, মাথা ব্যথা, পেটে ব্যথা, থুজা থাং, পিজ থাং, নাকে ব্যথা। এটা কি? সোয়ান, সোয়ান মানে হচ্ছে টক, ব্যথা বা ঈর্ষা। প্রথমটা খাবারের জন্য ব্যবহার করা হয়, যেমন লেমন, নিংমং, নিংমং পেইচাং সোয়ান, লেবু খুব টক। আমরা আরও অনেক কিছু টক জাতীয় ফলের এটা বলতে পারবো যে টক জাতীয় ফল অনেক সোয়ান। শারীরিক ব্যথা, যেমন আমরা বলতে পারি ওয়াথুই হ্যান সোয়ান, আমার পা খুব ব্যথা করতেছে। পিয়ে সোয়ানলা শুই দেও যাও, পিঠে ব্যথায় ঘুম আসতেছে না। ঈর্ষা, কোনো একটা জিনিসে হিংসা হওয়া, যেমন আমরা বলতে পারি থাদা হওয়া ইউদিয়ান সোয়ান, তার কথাই একটু হিংসা হিংসা লাগতে আসছিল, যে ও হচ্ছে অন্য মানুষকে হিংসা করে এমন ফিল হচ্ছিল। খু, খু শব্দটার অর্থ হচ্ছে বিটার। বিটার মানে কি? কোনো একটা জিনিস তিতা, যেমন হেই কাফে হ্যান খু, কালো কফি অনেক তিতা। হার্ডশিপ, কষ্ট, হুম শরীরে পরিশ্রম লাগে এমন একটা জিনিস। থাদা সাং হওয়া হ্যান খু, তার জীবনটা অনেক কষ্টকর। ট্রেডিশনাল মেডিসিন, চংয়াও থপিয়ে খু, চাইনিজ মেডিসিন অনেক তিতা হয়। এক্সপ্রেশন, ইলিয়ান খুশিয়াং, এ বিটার এক্সপ্রেশন। এক্সপ্রেশন মানে কি? সে হচ্ছে কেমন দেখাইছিল বা হচ্ছে এক্সপ্রেশন মানে আপনারা বোঝেন। পরে ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।